আমার বাচ্চারা তো পাস্তা খেতে খুবই পছন্দ করে। আমি বিভিন্ন সময় বিভিন্নভাবে রান্না করে দিই। আজ আপনাদের সাথে খুবই মজার একটা পাস্তা রেসিপি শেয়ার করব। প্রথমে একটা পাতিলে পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে লবণ এবং সামান্য একটু তেল দিয়ে দিলাম। এবার পানিটা যখন ফুটতে শুরু করবে তখন এর মধ্যে পাস্তা দিয়ে দিচ্ছি। পাস্তাটা সিদ্ধ হতে থাক, এর মধ্যে বাকি প্রিপারেশনটা করে নিচ্ছি। আজকের পাস্তা রান্নায় একটু মুরগির মাংস ব্যবহার করব, এর জন্য মাংসটাকে ছোট করে কেটে নিয়ে এর মধ্যে সয়া সস, সামান্য একটু লবণ, মরিচের গুঁড়া, সামান্য আদা রসুন বাটা দিয়ে মেখে রাখবো। অন্যদিকে চুলায় পাস্তাটাও সিদ্ধ হচ্ছে। যে কোনো পাস্তা বা নুডলসের গায়ে কতটুকু সিদ্ধ হতে সময় লাগে সেটা লেখাই থাকে। আমারটায় লেখা ছিল নয় মিনিট, তো আমি নয় মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। এবার পাস্তাটাকে একটা স্ট্রেনারের মধ্যে ঢেলে তারপর ট্যাপের পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। অন্যদিকে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। এবার আগে থেকে ম্যারিনেট করে রাখা মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। প্রথমে মাংসটাকে হালকা একটু ভেজে নিয়ে অন্য উপকরণগুলো অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি গাজর, একটা গাজরের আমি অর্ধেকটা পরিমাণ নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে একটু মোটা করে কেটে নিয়েছি। এবারে সবগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পর আমি এখানে নুডলসের মশলা দিয়ে দিচ্ছি। আপনাদের যদি পাস্তার সাথে মশলার প্যাকেট থাকে তাহলে সেটাও ইউজ করতে পারেন। আমি যে পাস্তাটা কিনেছিলাম সেটার সাথে মশলার প্যাকেট ছিল না, তো আমি এখানে ইনস্ট্যান্ট নুডলসের সাথে যে মশলাটা থাকে সেটা দিয়েছি। এবার এগুলোকে এক সাইডে রেখে অন্য সাইডে আমি কিছুটা পরিমাণ বাটার দিয়ে দিলাম। বাটারটা যখন মেল্ট হয়ে যাবে তখন এর মধ্যে ময়দা দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। এখন এই ময়দাটাকে বাটারের সাথে দুই তিন মিনিটের মতো একটু ভেজে নিতে হবে। যখন খুব সুন্দর একটা স্মেল বের হবে তখন এর মধ্যে আমরা তরল দুধ দিয়ে দেব। আপনারা তরল দুধও দিতে পারেন অথবা পাউডার দুধকে পানির সাথে গুলিয়ে সেটাও দিতে পারেন। এখন সবগুলো উপকরণকে একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। আমি এখানে ফ্রোজেন ক্যাপসিকাম নিয়েছি। আমি পিৎজা সস তৈরি করে সেটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখি, তো সেখান থেকে কিছুটা পিৎজা সস দিয়ে দিলাম। আপনারা চাইলে টমেটো সিদ্ধ করে ব্লেন্ড করে দিতে পারেন। দিয়ে দিচ্ছি টমেটো সস আর দিয়ে দিচ্ছি চিলি সস। চিলি সসে যেহেতু ঝাল আছে তো আমি আলাদা করে আর মরিচ অ্যাড করিনি। এবারে সবগুলোকে একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। পাস্তার মধ্যে যাতে একটা চিজি টেক্সচার আসে এর জন্য এই পর্যায়ে আমি কিছুটা মজারেলা চিজ দিয়ে দিলাম। চিজটা মেল্ট হয়ে যখন গ্রেভিটা একটু ঘন হয়ে আসবে তখন আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আপনাদের কাছে যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। পাস্তা রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। চেষ্টা করবেন গরম গরম সার্ভ করার জন্য, কারণ পাস্তা ঠান্ডা হয়ে গেলে খেতে তেমন ভালো লাগে না। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে।